নমস্কার বন্ধুরা, তো আজ চলে এসেছি রঞ্জপুরে। তো রঞ্জপুরে তোমাদের প্যান্ডেলের ভিডিও দেখিয়েছিলাম, কিন্তু কমপ্লিট ভিডিও দেখানো হয়নি। তো আজকে চলে এসেছি রঞ্জপুরে, আর ঠাকুর কিন্তু কাল অবধি থাকবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে আজকে দেখাই রঞ্জপুরের প্রথম ঠাকুর, কিছু প্যান্ডেলের ভিডিও আর ঠাকুরের ভিডিও। তো সব প্যান্ডেলের ভিডিও আমি করতে পারিনি, যা ভিড় হয়েছিল। তো মায়ের প্রথম দর্শন তোমাদেরকে করালাম। এরপরে চলে যাব দ্বিতীয় প্যান্ডেলে। তো দ্বিতীয় প্যান্ডেলে যে লাইটিংটা দেখছো, লাইটিংটা কিন্তু খুব সুন্দর করেছে। তো চলো ভেতরের দিকে যাব। এই যে রাইস দেওয়ার লাইটিংটা করেছে, খুব সুন্দর লাগলো আমার দেখে। সামনেই কিন্তু একটা প্যান্ডেল রয়েছে, তার এখানে গিয়ে দেখবো মায়ের প্রতিমাটা। এটা কিন্তু সিম্পল হয়েছে রাইসিং। চলো প্যান্ডেলে গিয়ে মায়ের প্রতিমাটা দর্শন করি। আর সামনে একটা ছোট্ট ডিজে বক্স বাজছে। তো যাই হোক, রাইসগুলো কিন্তু খুব সুন্দর লাগছে। রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, যেহেতু ভিড়, বাইক নিয়ে যেতে পারিনি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো দেখাবো কিউটেস্ট রঞ্জপুরে হয়েছে কিন্তু একটা কিউটেস্ট মায়ের প্রতিমা, তো সেটাও দেখাবো তোমাদেরকে। এর পরের প্যান্ডেলটা আছে, তো চলো সামনে দেখতেই পাচ্ছ, এটাও খুব সুন্দর হয়েছে। দেখতেই পাচ্ছ তোমরা যে মায়ের দু সাইডে কিন্তু প্যাঁচার যে ডানাগুলো রয়েছে। তো চলে এলাম আরেকটা প্যান্ডেলে। তো এই প্যান্ডেলটা কিন্তু খুব সুন্দর লাইটিং করেছে, লাইটিংয়ের জন্য কিন্তু অসাধারণ লাগছে। আর প্যান্ডেলের গেটের ঠিক ওপরটা কিন্তু রয়েছে রাধাকৃষ্ণ। আর এই প্যান্ডেলে জাঙ্গিপাড়া থানার বড়বাবু এসছেন প্যান্ডেলের প্রতিমা আর সব কিছুর জন্য পুরস্কৃত করার জন্য। তো চলো দেখি।
আমাদের সামনে বর্তমান উপস্থিত জাঙ্গিপাড়া থানার ওসি মহাশয়কে কিছু বলার জন্য আমাদের অগ্রদূত তরুণ সংঘের পক্ষ থেকে আবেদন রাখব।
হ্যালো, অগ্রদূত তরুণ সংঘ ক্লাবের যে সমস্ত কর্মকর্তা, সেক্রেটারি, সদস্য এবং বাকি যারা আছেন ক্লাবের সব, আজকে হয়তো আপনাদের লাস্ট দিন, কালকে বিসর্জন। তারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জাঙ্গিপাড়া থানা তথা হুগলি গ্রামীণ জেলা পুলিশ আপনাদের পক্ষে আছে এবং আপনাদের সাথে আছে। আপনারা যে সহযোগিতা করে এসেছেন লক্ষ্মী পুজোর এই বাকি চারটে দিন, কালকেও আশা রাখি আপনাদের কাছে সেই সহযোগিতা পাবো এবং গোটা জাঙ্গিপাড়াবাসীকে আপনারা যে সুন্দর একটা উপহার, মানে লক্ষ্মী পুজো দেখার উপহার দিয়েছেন, তার জন্য আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের একটা ছোট্ট পুজো পরিক্রমা ছিল, তারই নিরিখে আমরা কিছু বিচার বিবেচনা করে আমাদের ডিএসপি স্যার ছিলেন, সিআই স্যার ছিলেন এবং আমরাও ছিলাম সেখানে। সেই বিচার বিবেচনা করেই আমরা কাউকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করেছি। তাই এখানে কারোর মনক্ষুণ্ণ হওয়ার কোনো প্রচেষ্টা নেই বা কোনো হওয়ার দরকারও নেই। আপনারা যারা যে যার পজিশনে আছেন সেখান থেকে আরও আগামী দিন আরও ভালো পুজো, আরও ভালো প্যান্ডেল এবং আরও বাকি যে লাইট বা আলোকসজ্জা যা কিছু আছে সেগুলো আরও বেশি ভালোভাবে করার চেষ্টা করুন। আপনারা নিশ্চয়ই ফার্স্ট, সেকেন্ড বা আরও বেশি কিছু ভালো পাবেন, এই আশা রাখি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জাঙ্গিপাড়া থানার নাম্বার আপনাদের কাছে সকলের কাছে আছে আশা করি। যাদের কাছে নেই তারা থানায় নিয়ে নেবেন বা তাদের নাম্বার নিয়ে নেবেন এবং আমাদের কোনো রকম অসুবিধা হলে আপনারা আমাদেরকে জানাতে পারেন। জাঙ্গিপাড়া থানা আপনাদের পাশে আছে। সকলেই সুখে শান্তিতে থাকুন এবং ভালোভাবে পুজো কাটান, এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
দিচ্ছে আমাদের জাঙ্গিপাড়া থানার অফিসার, আমাদের ওসি সাহেব এবং
রঞ্জপুর অগ্রদূত তরুণ সংঘ দ্বিতীয় স্থান অধিকার করেছে। ওনারা ওনাদের সহযোগিতার বড় হাত আমাদের দিকে বাড়িয়ে দেবেন। চলছে রঞ্জপুর অগ্রদূত তরুণ সংঘের পরিচালনায়।
চলো পরের প্যান্ডেলে চলে যাব। এটাও কিন্তু রাইসিংয়ের গেট দেখতে পাচ্ছ তোমরা। তো ভেতরে প্রবেশ করব, গিয়ে মায়ের প্রতিমা দেখবো, দেখতে থাকো। রাস্তায় যেহেতু ভিড়, তোমাদেরকে সব কিছুই আমি দেখাই, তো তোমরা কিন্তু স্কিপ করে কেউ দেখবে না। ভিডিওতে কিন্তু ইন্টারেস্টিং প্যান্ডেলের মূর্তি রয়েছে, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা, আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে রাখবে।
পরের প্যান্ডেল চলে আমরা নেতাজির সঙ্গে। তো দেখ সামনেই কিন্তু বোর্ড রয়েছে, আর এই যে লাইটিংটা দেখছো তোমরা, কাপড়ের লাইটিং এখন ট্রেন্ডিংয়ে। আর পোস্টারগুলো দেখতে পাচ্ছ, শ্রী নারায়ণ প্রভুর অবতারগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। আর সামনেই রয়েছে মায়ের প্রতিমা, ছোট্ট করে প্যান্ডেল, কিন্তু লাইটিং দারুণ করেছে, লাইটিংটা আমার ভালো লাগলো। তো চলো যাবো এবার সামনের দিকে, মায়ের প্রতিমাটা দেখি কেমন হয়েছে। চলো বন্ধুরা তোমাদেরকেও দেখাই, তোমরা কিন্তু কেমন হয়েছে কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো তারপরে চলে এলাম পরবর্তী প্যান্ডেলে। তো যারা যারা কিন্তু ঠাকুর দেখতে আসতে পারোনি তারা তারা আমার ভিডিও দেখে অবশ্যই উপভোগ করতে পারবে প্যান্ডেল আর মায়ের প্রতিমা দর্শন। এই হচ্ছে লাইটিংয়ের গেট, অসাধারণ করেছে। সামনে কিন্তু রয়েছে দেখতে পাচ্ছ সেই ভাইরাল প্যান্ডেল। তো চলো তোমাদের দেখাবো আদি বালক সংঘের প্যান্ডেলটা রয়েছে, যেটা কিন্তু এবছরের থিমটা তোমরা করেছে অতীতের সন্ধানে। অতীতের সন্ধানের ওপর এবছর থিমটা করা হয়েছে, লুপ্তপ্রায় প্রাণীগুলোকে কিন্তু তুলে ধরা হয়েছে। তো চলো ভেতরের দিকে যাব, এত পরিমাণে ভিড় কি বলবো, যেন যেতে দেরি হচ্ছে। তোমরা একটু ধৈর্য রাখো, ধৈর্য ধরে দেখো প্যান্ডেলগুলো, নাহলেই কিন্তু মিস করে যাবে, স্কিপ করলেই মিস করে যাবে। তো চলো দেখতে থাকো বন্ধুরা। সামনেই দেখতে পাচ্ছ প্যান্ডেলের যে ফ্রন্টটা, তো তোমাদের কাছে তুলে ধরবো। ওপরে কিন্তু একটা লোগো করা আছে আদি বালক সংঘের, তার নিচে কিন্তু একটা দুটো ড্রাগন আছে, ড্রাগনের মাঝখানে কিন্তু অতীতের সন্ধানে যে মেন থিমটাকে রাখা হয়েছে, তার নিচে আদি বালক সংঘে টা লেখা আছে। তো এর ভেতরে প্রবেশ করবো, ভেতরের ডিজাইনটা দেখবো কেমন করেছে। তো দেখে তো মনে হচ্ছে খুব সুন্দর করেছে ডিজাইনটা। তো ড্রাগনের লেজ ঝুলছে, কামড়ে না দিলে হয়। দু সাইডে কিন্তু পাখা লাগিয়েছে, ভালো, খুব ভালো লাগলো দেখে, যাত্রীদের যাতে গরম না হয়। আর ভেতরে দেখো ফুলগুলো, দেখো কি সুন্দর ফুটছে, এই দেখো কি সুন্দর ফুটছে ফুলগুলো, সত্যি খুব দারুণ লেগেছে প্যান্ডেলটা। তোমরা যারা যারা দেখছো অবশ্যই কিন্তু জানাবে কেমন হয়েছে কমেন্ট করে। তো চলো এরপর চলে যাবো নেক্সট প্যান্ডেলে, এটা তোমাদের দেখাই আগে।
এরপর চলে এলাম পরবর্তী প্যান্ডেল, যেটা রঞ্জপুর খেয়ালি সংঘ। তো এবছর খেয়ালি সংঘ তো করেছে জোনাকি, লুপ্তপ্রায় জোনাকি যেটা ওর ওপর থিম করেছে। তো চলো তোমাদেরকে দেখাই ভেতরে গিয়ে। তো ডিজে লাইট জ্বলছে কিন্তু সামনেই দেখতে পাচ্ছ রঞ্জপুর খেয়ালি সংঘর ক্লাবটা রয়েছে, তার সামনেই কিন্তু প্যান্ডেল। ডিজে লাইটটা আমার মনে হয় সামনে মারলে ভালো হতো, আর জোনাকির যে নিচেটা জ্বলে ওতে লাইট দিলে আরও সুন্দর দেখতে লাগতো। যদিও জানি না কি করেছে, ভালো লাগছে দেখতে, তো ওটা আরও ভালো লাগতো। যাই হোক, লাইটিং খেয়ালি সংঘের। চলো মন্দিরের ভেতরে, এই প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব। মন্দির বলাটা নয়, প্যান্ডেলের ভেতরে প্রবেশ করব। তো ভেতর দিকে প্রবেশ করে দেখা যাক ভেতরের কেমন কি হয়েছে।
ওয়াও, ভেতরটাও খুব অসাধারণ হয়েছে, লাইটিংও অসাধারণ, ডিজাইনটাও অসাধারণ হয়েছে। খুব ভালো লাগলো প্যান্ডেলটা দেখে বন্ধুরা। তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে কেমন হয়েছে।